বিদ্যালয় চত্বর থেকে বিপুল সংখ্যক সাপ উদ্ধার শীতলকুচিতে, আতঙ্কিত ছাত্র, অভিভাবক, শিক্ষক, শিক্ষিকারা। ঘটনাটি শীতলকুচি বিডিও অফিস সংলগ্ন শীতলকুচি গার্লস এপি বিদ্যালয়ের। বন্যেরা বনে সুন্দর, কিন্তু বনের বিভীষিকা যদি বিদ্যালয়ে এসে হাজির হয় তাহলে তা আতঙ্কের কথা তো বটেই। এবার তেমনই ঘটনা ঘটল শীতলকুচির গার্লস এপি বিদ্যালয়ে। বাথরুমের দরজার সামনে এই ঘটনা জানা যায়। আজ সকালবেলা স্থানীয় বাসিন্দাদের নজরে আসে সাপের বাচ্চা বেরিয়েছে। এরপর তারা বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা অর্পিতা দেবনাথকে জানালে তিনি এসআইকে বিষয়টি জানায়। পরবর্তীতে শিক্ষিকা বিদ্যালয়ে আসলে নজরে আসে এক এক করে বের হচ্ছে সাপের বাচ্চা। পরবর্তীতে সর্ববিশারদ মফিজুলকে ফোন করলে তারা এসে দীর্ঘক্ষণের প্রচেষ্টায় প্রায় বত্রিশটি সাপ সমেত সাপের বাচ্চা উদ্ধার করে নিয়ে যায়। এই ঘটনাকে ঘিরে রীতিমতো ভিড়মি খাওয়ার জোগাড় স্কুল কর্তৃপক্ষের। একটি দুটি নয়, উদ্ধার হলো একে একে বত্রিশটি সাপের ছানা। সেই ঘটনার ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা যাচ্ছে বাথরুমের সামনের মেঝের ফাঁকা জায়গা দিয়ে উকি দিচ্ছে একাধিক সাপের বাচ্চা। পর্যায়ক্রমে সেই মেঝে ভাঙতে শুরু করে সর্পপ্রেমী মফিজুল। এক এক করে সাপের বাচ্চা বের হতে শুরু করে। খবর পেয়ে সাপ দেখতে ভিড় জমান স্থানীয়রা। এই বিষয়ে সর্প বিশারদ মফিজুল বলেন, আজ খবর পেয়ে বিদ্যালয়ে এসে মেঝে ভেঙে প্রায় বত্রিশটি সাপের ছানা উদ্ধার করা হয়েছে।
আজকে কি ঘটেছিল ওখানে?
আজকে সকালবেলা আমাকে এখানকার আশেপাশের লোকজন ফোন করে জানালো যে ওই গোখরো সাপের বাচ্চাগুলো নাকি বেরিয়েছে কয়েকটা।
আচ্ছা,
তো তারপর ওরা নাকি একটা বাচ্চাকে ওই বয়মের মধ্যে ভরেছে।
কটা নাগাদ এই ঘটনাটা?
এই কটা, এই সাড়ে নটা দশটা নাগাদ হবে ঘটনা।
আচ্ছা আচ্ছা,
তারপর আমি খবর পেয়ে ওই আমাদের এসআই স্যার যিনি, ওনাকে ফোন করলাম। তো উনি বন দপ্তরে যোগাযোগের কথা বললেন, যোগাযোগ করবেন। তো পরে স্কুলে এসে তারপর ওনাকে আবার ফোন করার পর উনি এই ওনারা যে এসছেন ওনাদের ফোন নম্বর দিলেন আমাকে। ফোন নম্বর দেওয়ার পর ওনাদেরকে যোগাযোগ করলাম। আর স্কুলে এসেই দেখতে পাবো।
কি আতঙ্কিত ছিলেন?
হ্যাঁ, অবশ্যই আতঙ্কিত তো অবশ্যই।
এখন তো মোটামুটি বেশ কয়েকটা উদ্ধার হলো, তো এখন কি বলবেন বিষয়টা?
হ্যাঁ, বিষয়টা বলবো বলতে আমরা তো চাচ্ছি এখানে যতগুলো আছে সবগুলোকেই এরা ধরে নিয়ে যাক, কারণ স্কুলে এতগুলো বাচ্চা আছে। এবার একটা সাপও যদি ক্লাসরুমে ঢুকে যায় বাচ্চাগুলোর তো সমস্যা হবে। যার জন্য আর কি চাচ্ছি যে সবগুলোকেই বের করে নিয়ে যাক। যদি দেখি যে না সম্পূর্ণ খোঁড়ার পর একটাও নেই, তাহলে নিশ্চিন্ত হব আমরা একটু।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম অর্পিতা দেবনাথ, শীতলকুচি গার্লস স্কুল,
এই বিদ্যালয়ের নাম? আপনি কোন দায়িত্বে আছেন?
আমি ভারপ্রাপ্ত শিক্ষিকা।
সাপ উদ্ধার হলো এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত প্রায় বত্রিশটার মতো উদ্ধার হয়ে গেছে।
আচ্ছা, কখন আপনাদের খবর দেয় এই বিদ্যালয় থেকে?
বিদ্যালয় থেকে আমাদেরকে প্রায় তখন কটা বাজে, প্রায় দেড়টার দিকে খবর দেয়।
খবর দেয়, তারপরে আপনার শুনে আসেন,
হ্যাঁ, আমি সেখানে এসি এসে দেখি যে বাচ্চা ছুটোছুটি করছে আর কি, সাপের বাচ্চাগুলো ছুটোছুটি করছে।
এসে কি দেখলেন? আচ্ছা,
তারপরে বুঝতে পারি যে এখানে অনেকগুলো বাচ্চা আছে। তারপরে এগুলো পাকাটাকে ভেঙে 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 দেখি অনেকগুলো বাচ্চা এবং মা সাপটাকে, মানে মেল ফিমেল দুটোকে হচ্ছে যে এই স্ল্যাবের নিচে আরো দু একটা বাচ্চা থাকতে পারে।
মানে এটা ভাঙতে হবে কি এখন?
হ্যাঁ, ভাঙবো, এটাকেও ভাঙবো।
আচ্ছা,
যেহেতু আসি একটু একটু নিরাপত্তা হবে দেওয়াটাই তো আমারও কর্তব্যের মধ্যে পড়ে।
কি নাম আপনার?
আমার নাম হলো সর্পপ্রেমী মফিজুল বাজিগার, মাথাভাঙা বন বিভাগের পক্ষ থেকে আমি আসি।
মাথাভাঙা থেকে। কজন এসেছেন আপনারা?
মাথাভাঙা। আমি একাশি, আমার সহযোগী আমি দুজনকে নিয়ে আসি এই পাকা টাকাগুলো ভাঙার জন্য, যেহেতু একা পারবো না, একার কাজ না যেহেতু, আমি দুজনকে নিয়ে আসছি সঙ্গী করে।
আচ্ছা, ম্যাডাম কি বলছে বিদ্যালয়ের?
হ্যাঁ, ম্যাডাম তো ওনারা সবাই খুশি হলেন, ওনারা এটা খুশি হওয়ারই কথা, সবগুলো যেহেতু ধরা পড়ছে, আর ওনারা আতঙ্কের মধ্যেও ছিলেন, আর ম্যাডামের খুবই অ্যাক্টিভ, স্যার খুবই অ্যাক্টিভ এই সমস্ত বিষয় নিয়ে।
আচ্ছা আচ্ছা, ছিল ওখানে।
এখানে দেখি দশটা এগারোটার দিকে ম্যাডাম দেখলো, প্রথমে ছোট বাচ্চাগুলো বাইরে হয়, হ্যাঁ, দুই একটা দুই একটা ধরে।
আচ্ছা আচ্ছা
তারপরে আমাদের পাড়ার দুজন দুজন ছেলে ছিল, বয়ামে ডুবে রাখলো দুইটা।
আচ্ছা হুম
তারপরে ম্যাডাম আসলো, ম্যাডামকে বললো, ম্যাডাম তারপরে খবর দিল সর্পপ্রেমীদের।
আচ্ছা
সর্পপ্রেমী আসলো ওই একটা দেড়টার দিকে, আইসা এখানে খোঁড়া শুরু করলো।
আচ্ছা
খুঁড়ে প্রথমে দুই তিনটা পাইলো, তারপরে সম্পূর্ণ খুঁড়ে দেখে একটা বড় পাইলো।
আচ্ছা আচ্ছা,
তারপর না আতঙ্ক হয়ে গেলো সবাই। তারপরে আবার খুললো, আবার একটা পাইলো বড়, দুটো দুটো সাপ, দুটো বড় সাপ।
মানে দুটো দুটো বড় পাওয়া যায়। আচ্ছা, তারপরে আস্তে আস্তে বের হয়।
আস্তে আস্তে তারপরে খুঁড়ে খুঁড়ে করে আবার বার হলো।
আচ্ছা, আনুমানিক কটা উদ্ধার হয়েছে এখানে?
মনে করো পঁয়ত্রিশ চল্লিশটা হবে।
পঁয়ত্রিশ চল্লিশটা। আচ্ছা, আপনাদের সন্তানরাই তো এই স্কুলে পড়াশোনা করে, যে কোনো সময় তো বিপদ হতে পারতো, কি বলবেন বিষয়টা?
হ্যাঁ, স্কুলে পড়াশোনা করে। মনে করো এখানে তো বাচ্চাগুলো খেলাধুলো করে, মানে সামনে কল আছে, মানে বাথরুম আছে, যাওয়া আসা করে।
হুম,
কেউ যদি লক্ষ্য না করতো, আজকে যদি লক্ষ্য না করতো তাহলে তো বিপদ ঘটতো না।
আচ্ছা, কি নাম আপনার?
হুম। পরিতোষ বর্মন, মধ্য শীতলকুচি।
এই জায়গাটার নাম? নাটা বেশ কয়েকটা সাপ উদ্ধার হলো, কি বলবেন বিষয়?
বেশ কয়েকটা সাপ উদ্ধার হয়েছে। এই তো আমাদের মোটামুটি দুটোর পর থেকে বা দুটোর সময় যিনি সাপ ধরছেন উনি আসলেন।
আচ্ছা
আর গতকালকে আমরা একটা জীবিত বাচ্চা সাপ দেখেছিলাম।
আচ্ছা
আমাদের যে জায়গায় আজ সাপ উদ্ধার হয়েছে ঠিক ওই জায়গা থেকে আমরা দেখতে পেয়েছিলাম। তারপরে সাপটা স্কুলের বাইরে চলে যায়। তারপর থেকে আমরা আতঙ্কিত যে ছোট বাচ্চা একটা তো থাকে না, অনেকগুলোই থাকে, সেগুলো যে কোনো জায়গায় ছড়িয়ে যেতে পারে।
আচ্ছা,
এবং স্কুলে আমরা মিড ডে মিল পর্যন্ত, মিড ডে মিলের পরে আমরা স্কুল ছুটি দিয়েছি।
ঢালাইটা ভাঙা হয়েছে।
হ্যাঁ,
মোটামুটি কটা সাপ উদ্ধার হয়েছে এখান থেকে?
প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশের কাছাকাছি সাপ উদ্ধার হয়েছে, দুটো বড় সাপ সহ।
আচ্ছা, আরো কি আছে বলে মনে করছেন?
এখন যে জায়গাটা আমাদের সন্দেহ জায়গা ছিল সেই জায়গাটা তো ভেঙে দেওয়া হয়েছে এবং সেই জায়গাতে আর দেখা যাচ্ছে না।
আচ্ছা
এবার যদি দুটো একটা এদিক ওদিক গিয়ে থাকে, আমাদের দেখাতেই সকালবেলা একটা স্কুলের বাইরে চলে গেছে ছোট বাচ্চা সাপ, তো এইরকম যদি দুটো একটা এদিক ওদিক গিয়ে থাকে হয়তো আছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মিলন বিশ্বাস, আমি সহকারী শিক্ষক, শীতলকুচি গার্লস এপি বিদ্যালয়।
কোন দায়িত্বে আছেন?